সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা জিও ব্যাগ সেট আপ বারো মাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন এটা কিন্তু বারো মাসি পিঙ্ক কাঁঠাল, এই যে দেখেন কাঁঠালে কিন্তু মুচি চলে আসছে, এটা কিন্তু বারো মাসি হবে। একদিকে দেখেন ফল এক বের হয়ে গেছে, এদিকে দেখেন বের হচ্ছে। এরকম প্রত্যেকটা গাছেতে আমাদের এরকম মুচি সহ আছে। এই গাছ, এই ছোটো গাছে আমরা ফলন নেই না কি জন্য, দেখেন আমরা মুচি কিন্তু ভেঙে দিছি, ভেঙে দেওয়ার পরেও কিন্তু বের হয়েছে। এগুলো কিন্তু ভেঙে দিছি কারণ এই গাছটা আর কিছুদিন গেলে আর একটু বড় হবে, ঝাঁকড়ালো হবে, তারপরে আমাদের হচ্ছে ফল দিতে সক্ষম হবে। এত ছোট গাছে ফল নিলে গাছগুলো সাইজ হবে নষ্ট, গাছগুলোর চেহারা নষ্ট হবে। এজন্য আমাদের কাছে এরকম অ্যাভেলেবেল গাছগুলো আছে। আমরা মুসির এখন ফল নিচ্ছি না, এগুলো ভেঙে দিচ্ছি। আমরা এই গাছগুলোতে এক ছয় মাস বা এক বছর পরে এগুলো গাছ থেকে আমরা ফলন নিব। এই ধরনের চারা গাছ যদি আপনারা নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কত সুন্দর প্রিমিয়াম সাইজের ঝাঁকড়ালো, একবার ছাদ বাগানের জন্য আদর্শ গাছ। এরকম বারো মাসি পিঙ্ক কাঁঠালের, এগুলো কিন্তু গামলেস, এগুলো কাঁঠালের ভিতর কিন্তু গাম বা আটা থাকবে না। কাঁঠাল ভেঙে সময় হাতে আঠা লাগে, এরকম কিন্তু আটা থাকবে না। এগুলো অরিজিনাল গামলেস কাঁঠাল হবে, পিঙ্ক কাঁঠাল বারো মাসি। এই গাছগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে এরকম ঝাঁকড়ালো বনসাই ক্যাটাগরি গাছগুলো নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের একটা শেয়ারের জন্য অনেক মানুষ উপকৃত হবে। আপনারা একটা শেয়ার করে দিবেন, প্রত্যেককে প্রত্যেকজন যদি একটা করে ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকবেন সব সময়। আপনাদের জন্য এসেছি অনলাইন নার্সারি। আমাদের কাছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল পাবেন, বারো মাসি গামলেস কাঁঠাল পাবেন। এই ধরনের বারো মাসিও গাছগুলো আছে। দেখেন এই গাছটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম সাইজের, একদম ঝাঁকড়ালো বনসাই ক্যাটাগরি, একদম ছাদ বাগানের জন্য আদর্শ ও রোগমুক্ত, একদম সতেজ গাছ। এরকম গাছ আপনারা নিতে পারবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।